নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
কেমন কাটাচ্ছেন, কি করবেন?
এটাই তো স্বাভাবিক। দোলের আগের দিন আমি আমার নিজের জায়গায় এসেছি এবং এখানকার মানুষজন আমন্ত্রণ করেছিলেন। আজকে আমি এখানে আমার চুঁচুড়ার চার নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর যদুদা আছেন, ওনার আমন্ত্রণে আজকে আমি এখানে এসেছি এবং আজকে আমার সারাদিনেরই কর্মসূচি আমার সব কনস্টিটুয়েন্সিতে যাওয়ার এবং সবাইকে খুশি করছি। সব থেকে বড় কথা বাচ্চাদের, বাচ্চাদেরকে একটুখানি আবির, একটু পিচকারি, একটুখানি শাড়ি সবকিছু দিয়ে সবাই আনন্দ পাচ্ছে, এইটুকুই আর কি। আমিও একটু দোল খেয়ে নিলাম।
আগামীকাল কোথায় থাকবেন? দোল খেলা হবে
আহ আগামীকাল হয়তো কলকাতায় থাকবো।
আগামীকাল।
আগামীকাল কলকাতায় আছি, কিন্তু আমি খুব একটা দোল খেলি না, তো বাড়িতেই থাকবো, ছেলের সাথে সময় কাটাবো।
দিদি, দীর্ঘ বাহান্ন বছর পর বাংলার কোনো সাহিত্যিক একাডেমি পুরস্কার পেল না, কি বলবেন?
দোলের দিন আমি দোল নিয়ে আলোচনা করি না। কেন তুমি সবসময় কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন করো বলো তো?
আচ্ছা
দিদি দিদি দিদি, শুভেন্দু অধিকারী মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ছুড়ে ফেলা হবে, কি বলবেন?
ওনার উনি এরকম ধরনের কথা বলেন, সবাই আমরা জানি উনি এরকম ধরনের বক্তব্য পেশ করেন, সেটা নিয়ে আর কি মন্তব্য করার? ওনার ওই ওনার ওনার কথার উত্তরে কিছু উত্তর দেওয়াই উচিত নয়।
আপনি যদি কালার থেরাপি করেন, কাল শুক্রবার হোলি, কোন কালার ফেভারিট হবে?
কালকে সাত রঙের রামধনু রং।
বিশেষ কোনো কালার নয়?
না, এমনি হোলির দিন তো সব রকম রঙের নিজেকে রঙিন করে দেওয়া দিন, সেদিনকে আর কালার থেরাপি করলে হবে না।
দিদি, তাপস।